মহাজোট আজকে একটা সময় উপযোগী উদ্যোগ নিয়েছে। আমরা তো প্রতিবাদ করে যাচ্ছি, বারবার প্রতিবাদ করে যাচ্ছি, কিন্তু কোনো ফল পাচ্ছি না। আপনি দেখেন আমাদের যে প্রেসিডেন্টে বলেছে চিটাগাংয়ের ঘটনা এবং খুলনার ঘটনা, কত অমানবিক ঘটনা ঘটে গেছে, সারা পৃথিবী আলোড়িত হয়ে গেছে। একটা ছেলেকে পুলিশ হেফাজতে মেরেছে, পুলিশে মেরেছে, পুলিশ হেফাজতে ছাত্ররা নিয়ে মেরেছে, তারপর তাকে আবার সেখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। তার অবস্থা কি এখন আমরা নিশ্চিত নই, সে কি বেঁচে আছে না বেঁচে নাই আমরা জানি না। বিকাল থেকে রাত্রে বারোটা পর্যন্ত তার উপর নির্যাতন চালানো হয়েছে। পৃথিবীর সবচেয়ে জঘন্যতম ঘটনা তার উপর করানো হয়েছে। আমরা কি বলবো, আমাদের বলার কোনো ভাষা নাই। আমাদের এই সমস্ত ঘটনাগুলি কোনো বিচার আমরা এই পর্যন্ত পাই নাই। এই দেশে অনেকগুলি সরকার পরিবর্তন হয়েছে, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, সেনাবাহিনী, কতগুলি সরকার এসেছে, কিন্তু হিন্দু নির্যাতনে কোনো বিচার আজ পর্যন্ত হয় নাই। বিচার যদি হতো তাহলে এগুলি পুনরাবৃত্তি হতো না। কোনো বিচার হয় নাই, আমরা কোনো বিচার পাই নাই। হিন্দুরা নির্যাতিত, এদেশে হিন্দুরা অবহেলিত, নির্যাতিত, কোনো বিচার হয় না। বিচার হলে হয় কি, আপনারা দেখেছেন কুমিল্লা একটি ছেলে হিন্দু মন্দিরে গিয়ে ধর্ম অবমাননা করেছে, কি হয়েছে, ষোলো মাসের জেল দিয়েছে, তাকে বলা হয়েছে পাগল। এরকম ভাবে বহু নির্যাতন হয়েছে, কোনো বিচার হয় নাই। বিচার নামে যেটা হয়েছে সেটা হয়েছে প্রহসন। অথচ আমরা হিন্দুরা দেখেন এদেশের স্বাধীনতা যুদ্ধ থেকে আরম্ভ করে সব জায়গায় আমাদের অবদান আছে। আমাদের একজন বক্তা বলেছে স্বাধীনতা যুদ্ধে আমাদের ছাব্বিশ লক্ষ হিন্দু প্রাণ দিয়েছে, অনেক মা বোন সম্মান হারিয়েছে। আমরা কোথাও অবদান নাই। আপনারা দেখেন সে সাম্প্রতিক ফেনীতে এবং নোয়াখালীর কয়েকটা জেলায় বন্যা কবলিত, আমাদের ছাত্র মহাজোটের প্রেসিডেন্ট এখানে আছে উনি সন্দীপ কুণ্ডু, তার নেতৃত্বে প্রায় বিশটি মতো টিম আমরা যতটুকু পারি তাদেরকে বন্যার্থদের সাহায্য করেছি। এদেশের প্রত্যেকটা উন্নয়ন কাজে হিন্দুদের অবদান আছে, প্রত্যেকটা দুর্যোগ কাজে সময় হিন্দুরা কাজ করে যাচ্ছে। অথচ নির্যাতন, কোনো ইলেকশন হলে, কোনো কিছু হলেই হিন্দুদের উপর নির্যাতন নেমে আসে। আমরা যতটুকু খবর নিয়েছি, পাঁচই আগস্টের সরকার পরিবর্তনের পরে পর্যন্ত তিন শতাধিক বাড়িতে আক্রমণ হয়েছে, কয়েকজন হিন্দু মারা গিয়েছে, মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে, কোনো বিচার হয় নাই, কোনো বিচার হয় নাই। আপনারা একজন বলেছেন যে প্রথম থেকে বৈষম্য, কি বৈষম্য? প্রথম দিনে আমাদেরকে দুই কোটির বেশি হিন্দু আছে, গীতা পাঠ করা হয় নাই। কেন? আমরা এই দেশে দুই কোটি হিন্দু বসবাস করি, আমাদের হিন্দু কোনো যোগ্য প্রতিনিধি উপদেষ্টার মধ্যে নেওয়া হয় নাই। আরেকটা কত দুঃখজনক ঘটনা দেখেন, সরকার পরিবর্তন হয়েছে হোক, আমাদের কোনো হয় না, এই দেশে সরকার পরিবর্তন, নতুন সরকার আছে, কোনো অসুবিধা নেই। দেখে দেখে হিন্দু কর্মকর্তাদেরকে পদত্যাগ করানো হয়েছে। আমরা যতটুকু জানি পর্যন্ত ছিয়াত্তর জন কর্মকর্তা পদত্যাগ করানো হয়েছে, তাদেরকে বাধ্যতামূলকভাবে, ইভেন এমনকি তাদেরকে নির্যাতন করে পদত্যাগ করানো হয়েছে। কত দুঃখজনক ঘটনা। আমাদের কি কেউ নেই? আমরা কি এতটা অসহায়? এদেশের সরকার কি নেই? আমি এদেশের জনগণ, সারা বিশ্ববাসীর কাছে অনুরোধ জানাবো যে আমাদের দিকে দেখেন হিন্দুরা কতটা নির্যাতিত। বিশেষ করে কালকে পরশুদিন যে ঘটনা হয়েছে উৎসব মণ্ডলের উপর, এটা সমস্ত দৃষ্টান্ত ছাড়িয়ে যাবে। সমস্ত বড় অমানবিক ঘটনা সংঘটিত হয়েছে। কিছু আর বলবো না।
আমাদের মনে অনেক কষ্ট। আমি একটা কথাই বলবো, বিচার করেন, বিচার না করলে একদিন আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। আজকে আমরা হিন্দুরা ক্ষতিগ্রস্ত হয়েছি, কালকে আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। বিচার ব্যবস্থাকে সমুন্নত রাখেন, বিচার করেন। বিচারহীনতা থাকলে এদেশের জনগণ ক্ষতিগ্রস্ত হবে। এ কথা বলে আমি আমার বক্তব্য।
বাহাত্তরটি আসন আমাদের সংখ্যালঘুদের জন্য বাহাত্তরটি আসন ছিল। তাহলে উনিশশো ছাপ্পান্ন সালে এসে কেন এই ব্যবস্থাটা বাতিল করে দেওয়া হলো? একটা দেশে, একটা পরিবারে, একটা জাতিতে কোনো প্রতিনিধি ছাড়া কেউ কি কখনো চলতে পারে? একটা পরিবারে একটা বাবা যদি না থাকে, সেই পরিবার কখনো ভালো চলতে পারে না, সেই পরিবারের সন্তানেরা কখনো ভালো চলতে পারে না, ভালো হইতে পারে না। আমাদের দেশে আমাদের এই সংখ্যালঘু হিন্দুদের আমাদের কোনো প্রতিনিধি নাই। এটি কি বৈষম্য নয়? এটি আমি আমাদের এই বাংলাদেশের সকল শ্রেণী, সকল সংখ্যাগুরু, সকল সকল প্রশাসনিক ব্যক্তিত্ব, সুশীল সমাজ, আমাদের সেনাবাহিনী মণ্ডলী, আমাদের প্রশাসনিক কর্মকর্তা, আমাদের সরকার, আমাদের সকলের কাছে আমার প্রশ্ন, এটা কি বৈষম্য নয়? কেন আমাদের মধ্যে এই বৈষম্য হবে? এটা একটা আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এই সরকার পেয়েছি, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে একটি স্বৈরাচার সরকারকে পতন ঘটিয়েছি। আমাদেরকে জন্য শুধু কেন বৈষম্য করা থাকবে? আমরা কি সাম্যতার পক্ষে পড়ি না? আমরা সাম্যতা চাই। আমরা অসীম অসাম্প্রদায়িক কোনো কিছু চাই না। আমরা দীর্ঘদিন যাবৎ এই মুসলিম সমাজের সঙ্গে বসবাস করে আসছি। বেশিরভাগ মুসলিম, বেশিরভাগ না বলতে গেলে নিরানব্বই পয়েন্ট নিরানব্বই।